আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের সপ্তমতম কবিতা বাঁচতে দাও, শামসুর রহমানের লেখা। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকের কবিতায় বাঁচতে দাও, লিখেছেন শামসুর রহমান। তো কবিতাটি আমরা একটু পড়ে দেখি। এই তো দেখো ফুল বাগানে গোলাপ ফোটে ফুটতে দাও, রঙিন কাঁটা ঘুড়ির পিছে বালক ছোটে ছুটতে দাও, নীল আকাশে সোনালি চিল মেলছে পাখা মেলতে দাও, জোনাক পোকা আলোর খেলা খেলছে রোজই খেলতে দাও, মধ্যদিনে নরম ছায়া ডাকছে ঘুঘু ডাকতে দাও, বালির ওপর কত কিছু আঁকছে শিশু আঁকতে দাও, কাজল বিলে পান করি নাইছে সুখে নাইতে দাও, গহীন গাঙ্গে সুজন মাঝি বাইছে নাও বাইতে দাও, নরম রোদে শ্যামা পাখি নাচ জুয়েছে নাচতে দাও, শিশু পাখি ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই কবিতাটির অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র সপ্তম কবিতা বাঁচতে দাও, পৃষ্ঠা নম্বর 88 থেকে 91 অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমাদের কিছু রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো 1 নাম্বার, কোনটির পেছনে বালক ছুটে? তো বালক ছুটে হচ্ছে প্রজাপতির পিছনে, উত্তর গ। পরে 2, ছোট্ট শিশু বাদলা দিনে ভিজেছে সুখে, এরকম চরণ হলে বাঁচতে দাও কবিতার আলোকে পরের চরণটি কি হবে? এখানে আমরা জানি বাঁচতে দাও কবিতার আলোকে এখানে যেহেতু বলেছে ভিজছে সুখে, তাহলে এটি হবে ভিজতে দাও, তো উত্তর হবে খ। এরপরে আমাদের একটি উদ্দীপক পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। ছোট্ট মেয়ে ফাহমিদা মনে আনন্দে হালকা বৃষ্টিতে ভিজছে। ফাহমিদার মায়ের জন্য ফাহমিদাকে অনেক বকেছে, কিন্তু ফাহমিদার বাবা ফাহমিদার মাকে বলেছেন, ফাহমিদার মতো বয়সে তুমি আমি সকলেই বৃষ্টিতে ভিজতে চাইতাম, শিশুদের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। এখন আমাদের প্রশ্নটি ছিল ফাহমিদার বাবার মানসিকতার সঙ্গে বাঁচতে দাও কবিতার সারগর্ভ বক্তব্য হচ্ছে ফুলকে ফুটতে দিতে হবে, নাকি চিলকে ছোঁ মেরে নিতে হবে, নাকি ঘুমকে ডাকতে দিতে হবে। তো এখানে ফাহমিদার বাবা কি করেছে, তাকে বৃষ্টিতে ভিজার কারণে তাকে বকাবকি করেছে, কিন্তু সেখানে সবাইকেই সুযোগ দেওয়া উচিত। তো এখানে উত্তরগুলো হবে যেমন ফুলকে ফুটতে দেওয়া হবে, হ্যাঁ তাকে ফুটতে দেওয়া হবে, তাকে সুযোগ দেওয়া উচিত। চিলকে ছোঁ মেরে নিতে হবে, না চিলকে ছোঁ মেরে তাকে আগে করার কোনো উচিত নেই, তাকে সুযোগ দিতে হবে বেঁচে থাকার জন্য। ঘুমকে ডাকতে দিতে হবে, হ্যাঁ ঘুমকে অবশ্যই আসতে হবে। তো এখানে উত্তর হবে 1 আর 3। তো এখানে আমাদের 1 আর 3 রয়েছে খতে, তো উত্তর খ। এরপরে 4 নাম্বার, বাঁচতে দাও কবিতার আলোকে ফাহমিদার মায়ের আচরণে প্রকাশ পেয়েছে কোনটি? তো এখানে ফাহমিদার মায়ের আলোকে প্রকাশ পেয়েছে হচ্ছে সাবধানতা হবে। তো এরপরে বন্ধুরা আমাদের রয়েছে সৃজনশীল প্রশ্ন।
তো উদ্দীপকটি পড়ে দেখি। খাল বিল নদী নালার পুকুরে ভরা এই দেশ। ছোট্টবেলায় গ্রামের খাল বিল পুকুরে সাঁতার কাটা শিখেছিলেন নাজির সাহেব। সন্তানদের নিয়ে তিনি এখন শহরে বাস করেন। গ্রামের বাড়িতেও আগে সেই খাল বিল পুকুর নেই। সন্তানদের সাঁতার কাটা শেখাতে পারছেন না। নাজিব সাহেব আক্ষেপ করে বলেন, এভাবে পরিবেশে বিপর্যয় ঘটলে আমাদের আগেকার জীবনযাত্রা পরবর্তী প্রজন্মের কাছে কেবল কাগজ কলমে বেঁচে থাকবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, ক, প্রতিদিন কে আলোর খেলা খেলছে? খ, কাজল বিলে পান করিতে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? গ, উদ্দীপকের সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর কাজটির সদৃশ্য ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি ফুটে উঠেছে, মন্তব্যটি প্রমাণ করো। তো বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি ছিল প্রতিদিন কে আলোর খেলা খেলছে? উত্তর হবে প্রতিদিন জোনাক পোকা আলোর খেলা খেলছে। কাজল বিলে পান করিতে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কাজল বিলে পান করিতে নাইতে দেওয়ার আহ্বান দ্বারা কবি প্রকৃতির স্বাভাবিক গতি ও প্রাণবন্তকে বোঝাতে চেয়েছেন। পানকৌড়ির বিলে নাইতে পারার অর্থ হলো বিলের জল স্বচ্ছ ও নির্মল থাকা, যা প্রাণীকুলের বিচরণের জন্য উপযুক্ত। এটি পরিবেশের ভারসাম্য এবং প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার প্রতি কবির আকাঙ্ক্ষাকে প্রকাশ করে। কবি বলতে চেয়েছেন প্রকৃতিতে তার নিজের মতো থাকতে দেওয়া উচিত, যেখানে পাখিরা নির্ভয়ে বিচরণ করতে পারে এবং তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এটি মানবসৃষ্ট দূষণ ও বিধ্বংসী কর্মকাণ্ড থেকে প্রকৃতিকে রক্ষা করার এক নীরব আবেদ। গ, উদ্দীপকে সাঁতার কাটার সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর কাজটির সাদৃশ্য ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে নাজির সাহেবের ছোটবেলায় খাল বিল পুকুরে সাঁতার কাটার স্মৃতি এবং বাঁচতে দাও কবিতা শিশুর স্বাভাবিক কাজগুলোর মধ্যে গভীর সাদৃশ্য রয়েছে। নাজির সাহেব তার শৈশবে গ্রামের প্রত্যেক পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে অর্থাৎ খাল বিল পুকুরে সাঁতার কেটে বড় হয়েছেন। এটি ছিল তার বেড়ে ওঠার একটি অবিচ্ছেদ্য অংশ, যা তাকে প্রকৃতির সাথে একাত্ম হতে শিখিয়েছিল। একইভাবে বাঁচতে দাও কবিতায় শিশু প্রজাপতি ধরার, ঘাসফড়িং দৌড়ানোর বা পাখির গান শোনার মতো কাজগুলো করতে চায়। এই প্রতিটি কাজই প্রকৃতির উন্মুক্ত পরিবেশে স্বতঃস্ফূর্তভাবে করার মতো। উভয় ক্ষেত্রে শিশুরা প্রকৃতির কোলে বেড়ে ওঠার সুযোগ চায়, যেখানে তারা কোনো বাধা ছাড়াই তাদের মতো করে বাঁচতেও শিখতে পারে। নাজির সাহেবের আক্ষেপের কারণ হলো এখন সেই পরিবেশ নেই এবং তার সন্তানরা সাঁতার শিখতে পারছে না। অন্যদিকে কবিতা শিশু চায় প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে, যাতে সে নির্ভয়ে তার পছন্দের কাজগুলো করতে পারে। অর্থাৎ উভয় ক্ষেত্রে ব্যক্তির একটি সুস্থ, স্বাভাবিক এবং দূষণমুক্ত পরিবেশের আকাঙ্ক্ষা করছে, যেখানে শৈশব তার নিজস্ব গতিতে বিকাশ লাভ করতে পারে।
তো এখন আমাদের পরবর্তী প্রশ্ন, উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি ফুটে উঠেছে, মন্তব্যটি প্রমাণ করো। তো উত্তরটি আমরা দেখে নেই। উদ্দীপকের নাজির সাহেবের আক্ষেপের মধ্যে বাঁচতে দাও কবিতার মূল সুরটি প্রকটভাবে ফুটে উঠেছে। কবি শামসুর রহমান এই কবিতা জীবনের স্বাভাবিক প্রবাহ, প্রকৃতির সজীবতা ও শিশুদের আনন্দময় বেড়ে ওঠা স্বাধীনতার কথা বলেছেন। তিনি চান প্রকৃতি ও প্রাণীরা যেন বাধাহীনভাবে বেঁচে থাকতে পারে, যেন গোলাপ ফুটতে পারে, ঘুড়ির পিছনে শিশুরা ছুটতে পারে, পানকৌড়ি নির্ভয়ে জলকেলি করতে পারে। কবিতার শেষ চরণে কবি স্পষ্টভাবে বলেছেন, শিশু, পাখি ও ফুলের কুড়ি সবাইকে আজ বাঁচতে দাও। উদ্দীপকের নাজির সাহেবও এই স্বাধীনতার সংকট অনুভব করেছেন। এক সময় তিনি খাল বিল পুকুরে সাঁতার কেটে বড় হয়েছেন, প্রকৃতির সান্নিধ্যে ছিলেন, কিন্তু বর্তমানে শহরের বন্দি জীবন এবং গ্রামের জলাশয় শুকিয়ে যাওয়ায় তার সন্তানরা সেই অভিজ্ঞতা থেকে বঞ্চিত হচ্ছে। তিনি আক্ষেপে বলেন, এভাবে পরিবেশের বিপর্যয় ঘটলে আমাদের আগেকার জীবনযাত্রা পরবর্তী প্রজন্মের কাছে কেবল কাগজ কলমে বেঁচে থাকবে। অর্থাৎ প্রকৃতির এই অবক্ষয়ের ফলে শিশুরা মুক্তভাবে খেলতে পারছে না, শৈশবের আনন্দ হারিয়ে ফেলছে, যা কবির উদ্বেগের সঙ্গে মিলে যায়। অতএব নাজির সাহেবের আক্ষেপের মধ্যে কবিতার মূল সুর প্রকৃতিকে রক্ষা করা, শিশুদের আনন্দ ও স্বাধীনতা নিশ্চিত করা এবং জীবনের স্বাভাবিক গতি বজায় রাখার তাগিদ স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী সৃজনশীল প্রশ্নে চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বাস থেকে একটু দূরে অন্যদের খেলতে গিয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী মিতুর খেলার প্রবল আগ্রহ জাগল, কিন্তু বাড়ি থেকে তার বেরোতে বাধা। তার চিন্তা, উপরের চরণগুলোর বাস্তবায়ন ঘটিয়ে কেউ যদি তার সেই বাধা দূর করে দিত। তো এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। প্রশ্নগুলো দেখি। ক, সুজন মাঝি কোথায় নৌকা বাইছে? খ, ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলো দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? গ, উদ্দীপকের মিতুর সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর যে মিল রয়েছে তার বর্ণনা দাও। ঘ, কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, উদ্দীপকটি বিশ্লেষণ করো। উত্তর, সুজন মাঝি কোথায় নৌকা বাইছে? উত্তর, সুজন মাঝি গহীন গাঙ্গে নৌকা বাইছে। খ, ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলোর দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, ফুটতে দাও ছুটতে দাও এই কথাগুলোর মাধ্যমে কবি মানুষের স্বাধীনতা, প্রকৃতির স্বাভাবিক প্রবাহ এবং জীবনের স্বতঃস্ফূর্ত বিকাশের আহ্বান জানিয়েছেন। তিনি চান গোলাপ যেমন তার সৌন্দর্য নিয়ে অবাধে ফুটতে পারে, শিশুরা তেমনি মুক্তভাবে খেলাধুলা করতেও দৌড়াতে পারুক। অর্থাৎ বাধা বিপত্তি নিয়ে জীবনের স্বাভাবিক গতি রোধ করা উচিত নয়, বরং প্রতিটি প্রাণ ও প্রকৃতিকে তার নিজস্ব ছন্দে বিকশিত হতে দিতে হবে। গ নাম্বার, উদ্দীপকের মিতুর সঙ্গে বাঁচতে দাও কবিতা শিশুর যে মিল রয়েছে তার বর্ণনা দাও। উত্তর, উদ্দীপকের মিতু আর বাঁচতে দেওয়া কবিতা শিশু দুজনের মধ্যেই একটি বড় মিল আছে। এই মিলটা হলো নিজের পছন্দের কাজ করার সুযোগ না পাওয়া। মিতু দেখতে পাচ্ছে তার বন্ধুরা বাইরে খেলছে আর তারও খুব ইচ্ছে করে তাদের সাথে খেলতে, কিন্তু তাকে বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে না, তার খেলার এই ইচ্ছাটা পূরণ হচ্ছে না।
বাঁচতে দাও কবিতা শিশু চায় প্রজাপতি ধরতে, ঘাস ফড়িংয়ের সাথে দৌড়াতে বা পাখির গান শুনতে। কিন্তু কবি বলেছেন পরিবেশ নোংরা করার কারণে হয়তো এসবের সুযোগ কমে যাচ্ছে। তাই তিনি বলেছেন শিশুকে তার মতো করে বাঁচতে দাও, অর্থাৎ তাকে তার পছন্দের কাজগুলো করতে দাও। দুজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা তাদের স্বাভাবিক কাজ বা খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে। মিতু বাধা পাচ্ছে খেলার জন্য, আর কবিতা শিশু চাইছে প্রকৃতির মাঝে স্বাভাবিকভাবে বাঁচতে। এই বঞ্চিত হওয়ার অনুভূতিটাই তাদের দুজনকে এক করে দিয়েছে। তারা দুজনেই চায় স্বাধীনভাবে নিজেদের মতো করে বাঁচতে এবং বেড়ে উঠতে। ঘ, কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে কাটা, উক্তিটি বিশ্লেষণ করো। উত্তর, কবির আহ্বান আর উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকার একই সূত্রে গাঁথা, এই উক্তিটি বিশ্লেষণ করা হলে দেখা যায় যে এখানে কবি এবং উদ্দীপকের মধ্যে একটি গভীর সাদৃশ্য রয়েছে। কবির আহ্বান হচ্ছে বাঁচতে দাও, তিনি তার চান সকল জীব বিশেষ করে শিশু যেন তাদের স্বাভাবিক স্বাধীনতা ও আনন্দ ভোগ করতে পারে। কবি প্রকৃতির সৌন্দর্য, খেলাধুলা, স্বাধীনভাবে জীবনযাপন এসবের মাধ্যমে একটি বাধাহীন স্বাধীন জীবনযাপনের আহ্বান জানাচ্ছেন। এদিকে উদ্দীপকের চরণগুলোর অঙ্গীকারও সেই একই বিষয়কে তুলে ধরে, যেখানে একজন ব্যক্তি পৃথিবীকে এমনভাবে সাজাতে চায় যাতে নতুন জন্ম নেওয়া শিশুরা নির্বিঘ্নে বাঁচতে পারে, খেলাধুলার আনন্দ নিতে পারে। উদ্দীপকের অঙ্গীকার একটি দৃঢ় প্রতিজ্ঞা আছে, যেখানে নবজাতকের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার সংকল্প করা হয়েছে। এই দুটি বিষয় একই মূল কথা বলছে, মানুষ ও প্রাণী স্বাধীন জীবন, বিশেষত শিশুদের, যাতে তারা স্বাধীনভাবে বেড়ে ওঠে এবং প্রকৃতির সৌন্দর্য ও আনন্দ উপভোগ করতে পারে। কবির আহ্বান এবং উদ্দীপকের অঙ্গীকার একই লক্ষ্য রয়েছে, স্বাধীনতা, আনন্দ এবং বাঁচতে দেওয়ার অঙ্গীকার। তাই বলা যায় এই দুটি ধারণা থেকে এক সূত্রে গাঁথা, কারণ তারা একে অপরকে সমর্থন করে, একটি সুন্দর, মুক্ত ও আনন্দময় জীবনযাপনের কথা বলে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পাখির কাছে ফুলের কাছে, লিখেছেন আল মাহমুদ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।